বাংলাদেশে যদি এভাবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এভাবে লঞ্চ হয়, তাহলে এটা আমাদের জন্য ভালো। কারণ আমরা কি যারা কিনা স্কিন কেয়ার সব থেকে বেশি পছন্দ করে, যেমন আমি as a girl I love to do skin care. রাত্রেবেলা মেকআপ টেকআপ তুলে আমি স্কিন কেয়ার করতে খুব বেশি পছন্দ করি। তো আমার স্কিন কেয়ারগুলো আমি বাইরে থেকে সবসময় পারচেজ করি, কিন্তু যখন বাইরের প্রোডাক্টগুলো বাংলাদেশে আমরা পাচ্ছি, তো এটা তো আমার জন্য খুব প্রাউডের একটা ব্যাপার। তো
আচ্ছা, আপনার স্কিন কেয়ার সম্পর্কে জানতে চাই যে কিভাবে এত সুন্দর করে নিজেকে মেইনটেইন করেন?
আমি বলবো না যে আমি স্কিন কেয়ার করি না, আমি অনেক স্কিন কেয়ার করি।
জাকিরা পকেটে কিছু আছে?
আমি আসলে ফ্যাসিনেটেড স্কিন কেয়ারের উপর আমি 5-6টা সিরামই লাগাই।
আপনার কাজ নিয়ে একটু জানতে চাইছি, বর্তমানে কি নিয়ে আপনার ব্যস্ততা যাচ্ছে নাটকের পাশাপাশি?
নাটকের পাশাপাশি এখন আমি ওটিটি করছি, ওয়েব ফিল্মে কাজ করছি। তো নাটক থেকে এখন আস্তে আস্তে মুভ করার চেষ্টা করছি সামনের দিকে, দেখি যদি সবকিছু ঠিক থাকে তাহলে পরবর্তীতেও কাজ হবে, আপনারা দেখতে পারবেন আমার।
মানে কোনো নির্মাতার সঙ্গে কি কথা হয়েছে বা অফার পাওয়া হয়েছে, এরকম হয়েছে কিনা?
হ্যাঁ, এরকম তো আমার আগে আসলে এরকম আমি সবসময় অফার পেয়েছি, কিন্তু আগে এরকম ইচ্ছা ছিল না। কিন্তু এখন যখন আমি দেখছি যে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আমার মনে হয়েছে আচ্ছা why not, why not me. So হ্যাঁ, এখন আমার আসলেই খুব ইচ্ছা আছে, আর যদি ভালো লাগে বা আমাকে যদি কেউ নির্বাচন করে ভালো গল্পে, অবশ্যই আমি করব।
আচ্ছা, আপু, সম্প্রতি নিশো ভাইয়া দাগি সিনেমার একটা প্রমোশন লুক আমরা দেখতে পেয়েছি, উনি অ্যানাউন্সমেন্ট দিয়েছিলেন।
চলে
সেখানে আমরা নিজেকে অন্যরকম একটা চরিত্র দেখেছি এবং এখানে তমাপু আছে, সুনেরা বিনতে কামালও আছে। আপনার কেমন লেগেছে? অনেকদিন পরে নিশো ভাই আবার চলে আসছে।
আমি গতকালকে ট্রেলারটা লঞ্চ, গতকালকে দেখেছি।
এই আপু, এই যে আপু, সরি, না না,
হ্যাঁ, আমাকে
হ্যাঁ।
তো আমি গতকালকে ট্রেলারটা দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি বরাবরই নিশো ভাইয়ের ফ্যান, আর তমা সবসময় ভালো কাজ করে, সুনেরা ভালো কাজ করে। তো I am very excited যে কবে রিলিজ হবে, কবে দেখব।
একটু জানতে চাই 2025-এ আপনার কি প্ল্যান বা সামনে 2025, তো আপনার প্রত্যাশা কি?
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, 2024 was not my year, this is not my year, এখনো শেষ হয়নি বছর। তো 2024 আমার খুব একটা ভালো যায়নি, but I hope for the best যে 2025 will be my year.
আপনি কি এখন আপনার মানে পার্সোনাল স্ট্যাটাস কি single or
I am very much single. <laughs>
Okay, thank you.
এই এই ধরো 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 ভাই দেই।